আপনি জানেন কি ওয়ার্ল্ডের ফর্টি ওয়ান পার্সেন্ট ওয়েবসাইট তৈরি হয় ওয়ার্ডপ্রেস দিয়ে, আর এলিমেন্টর বিল্ডার হচ্ছে ওয়ার্ল্ডের সবচাইতে পাওয়ারফুল বিল্ডার। আর ওয়ার্ল্ডের best e commerce website builder Shopify নিয়ে শুরু হচ্ছে CodemanBD র জনপ্রিয় কোর্স এলিমেন্টর এন্ড শপিফাই। তেরো মিলিয়নের উপর ওয়েবসাইট এখন তৈরি হয় এলিমেন্টর বিল্ডার দিয়ে। Elementor drag and drop builder দিয়ে আপনি কোডিং ছাড়াই তৈরি করতে পারবেন যে কোনো প্রোডাক্ট অথবা service, landing page, business, e commerce, non profit, real estate, blog, news, travel website সহ আরও যে কোনো ধরনের রেসপন্সিভ ওয়েবসাইট। পাশাপাশি এলিমেন্টর বিল্ডারের সকল অ্যাডন তো থাকছেই। আর এলিমেন্টর বিল্ডার সহ এর অ্যাডনগুলো দিয়ে আপনি খুব সহজেই কিভাবে ওয়েবসাইট তৈরি করবেন তা সব কিছুই থাকছে আমাদের এই কোর্সে। এছাড়াও ড্রপশিপিং সহ যে কোনো ই-কমার্স ওয়েবসাইট তৈরি করার জন্য শপিফাই প্ল্যাটফর্মের বিকল্প নেই। কিভাবে ক্লায়েন্টের জন্য complete e commerce dropshipping store, সকল ই-কমার্স ফাংশনালিটি কিভাবে তৈরি করা হয় তা দেখানো হবে এই কোর্সে। Twenty four hours live support ও দুইজন দক্ষ মেন্টরের সহযোগিতায় আপনি হয়ে উঠবেন একজন সফল ডেভেলপার। আর ফাইবার আপওয়ার্ক ক্রাশ কোর্স আপনাকে আপনার স্কিল সেল করে গড়ে তুলবে একজন দক্ষ ফ্রিল্যান্সার হিসেবে। তাই দেরি না করে আজই জয়েন করুন CodemanBD র জনপ্রিয় কোর্স এলিমেন্টর এন্ড শপিফাই এ।